পুরো পাঞ্জা আছে কিন্তু এক্সপ্রেস পশ্চিমবাঞ্চে আছে কিন্তু বাংলার পাখি সোমবারিক আসলে দুটি কিন্তু সেরা কি নৌকা তারা কিন্তু আসলে বাগে ভাগে লড়াই হচ্ছে দর্শক পুরো মানে জন্য নৌকা দেখতে পারতেন সেটা করতে না কিন্তু ওই কাছে নিউ এক্সপ্রেস অরিজিনাল মানে জন্য নৌকা দেখতে পারতেন সেটা কিন্তু বাংলার বাঘরে সোমবারে দর্শক আসলে কেউ ছাড় দিচ্ছেন না দূরে নৌকো কিন্তু দূরে নগবে কিন্তু চ্যাম্পিয়নে কেনকা পর্যন্ত দেখা যাচ্ছে এখন পর্যন্ত কিন্তু এগিয়ে আছে বাংলার বাঘরে সোমবারে শেষ পর্যন্ত কিন্তু বলা যাচ্ছে না কি হয় ফলাফল এক নম্বর কিন্তু পিসি আসেন ওই নিউ এক্সপ্রেস অনেকটাই গিয়ে আছে কিন্তু বাংলার বাঘ্যে সোমবারে অনেকটা এগিয়ে রয়েছে দর্শক এবং নিউ একতা এক্সপ্রেস কিন্তু অনেকটাই পিছিয়ে রয়েছে দেখা যাচ্ছে প্রায় এক লোক পিছিয়ে পড়েছে নিউ কিন্তু কাছাকাছি কিন্তু বাংলার বাঘরের সোমবারে এবং নিউ রয়েছে বাংলা পাখি কিন্তু অলরেডি ঘুরিয়ে দিয়েছেন কিন্তু তারা কিন্তু ঘুরিয়ে দিয়েছে এবং নিশন থেকে কিন্তু প্রায় অনেকটাই দূরে ওই মর্ত কাতে নিবেদ এক্সপ্রেস বাংলা বাঘ রেশমবারে কিন্তু অলরেডি নিশান তুলে ফেলে কিন্তু টান দিয়ে টান শুরু করে দিয়েছেন এবং কৈবর্তকার দিয়ে কথা এক্সপ্রেস কিন্তু তারা কিন্তু নিশান তুলেছেন বাংলার বাঘের সম্বারে কিন্তু আসলে আগে নিষেধ আসলে বাঘের যে গর্জন তারা কিন্তু আসলে গর্জন করতে করতে কিন্তু সামনে এগিয়ে যাচ্ছে অনেকটা কিন্তু পিছিয়ে আছেন কৈ গতকাতিক নির এক্সপ্রেস বাংলার বাকরি সোমবার কিন্তু আসলে নদী ঘেসে কিন্তু আসলে রওনা দিয়েছেন দর্শকদের আনন্দ দেওয়ার জন্য ওই বর্তকাতে নিউকে দেখছে কিন্তু তারা কিন্তু আসলে নিশান তুলে কিন্তু উড়ে দৌড়াতে কিন্তু মাছ দিয়ে এগিয়ে যাচ্ছে বাংলা বাকরি সম্পর্কে কিন্তু এখন এখন প্রায় এক নৌকে কিন্তু এগিয়ে আছে কেউ আগে কিন্তু সার দিচ্ছেন না ওই বর্তাতে কিন্তু প্রায় সমান সমান দেখা যাক শেষ শেষ পর্যন্ত কি হয় দর্শক দেখা যাক ওই পতাকাতে কিন্তু কম জানছেন না তারা কিন্তু প্রায় সমান সমান দুই টাকা কিন্তু মনে হচ্ছে দর্শক দূরে টাকা কিন্তু মনে হচ্ছে সমান সমান দর্শক এটা হচ্ছে বাংলার বাকরি সুমারি এবং এ পাশে আছে কিন্তু নিউ একতা নিউ একতা এক্সপ্রেস ওই পতাকাতে নিউ একটা এক্সপ্রেস হটি পাস করে দেব দেখা যাক শেষ পর্যন্ত কি হয় বাংলার বাঘ রেশম সোমবারই যে চাচা ভাইয়াল চাচা কিন্তু গান খেলা দেখাচ্ছেন না দুই নগর কিন্তু মোনাতে সমান সমান ওই করতে গিয়ে দিকে দেখছিস কিন্তু মনে হচ্ছে কনফ্লিক্ট এগিয়ে আছে মনে হচ্ছে তারা কিন্তু অনেকটাই পিছিয়ে ছিল এবং পরে কিন্তু নিশান তুলেছেন তারপরে কিন্তু মনে হচ্ছে তারা কিন্তু কনফ্লিক্ট এগিয়ে আছেন বাংলার পাক রেশম মারে কিন্তু আসলে মনে হচ্ছে অল্প একটু পিছিয়ে আছেন বাংলার পাক রেশম মারে বন্ধু কারণে আছে বাংলার বাকি বাক্য সোমবারে দেখা কি হয় চুরি নাগবে কিন্তু আসলে আড্ডা হাডি লড়াই চলছে কেউ কাগে কিন্তু ছাড় দিচ্ছেন না দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শকদের মুক্তি করে দিয়েছেন আসলে দুটি লোককে কিন্তু টাকার উত্তেজনা ছিলের কাছাকাছি কিন্তু এক্সপ্রেস এবং অনেকটা কিন্তু পিছিয়ে আসেন কিন্তু আসলে বাংলার বাকরি সোমবারে দর্শক বলা যাচ্ছিল শেষ পর্যন্ত কি হয় বাংলার বাকরি সোমবারে এবং কৈব্দি এক্সপ্রেস দর্শক অনেকটা কিন্তু নিউ এক্সপ্রেস কিন্তু তারা কিন্তু বিজয় হয়ে গেলেন এবং আগে নিশান তুলে বাংলা বাকি কিন্তু আসলে হেরে গেলেন প্রায় এক লক্ষ ব্যবধানে